ট্রফিগুলো দিয়েছি, দিয়ে সার্টিফিকেটগুলো দিচ্ছি।
আজ সতেরোই জুন যে চুঁচুড়া ইমামবাড়া সদর হসপিটালের উদ্যোগে আলোচনা সভা ও সম্বর্ধনা প্রদান অনুষ্ঠান, সেখানে রক্তদানও চলছে।
সার্টিফিকেটগুলো আমরা একটু হ্যাপাজার্ডলি হয়েছে দিচ্ছি, আমরা ট্রফিগুলো তুলে দিচ্ছি। প্রতীককে
আমাদের অন্যতম কর্মী মহসিন মণ্ডল, সে রক্ত গ্রহণ করছে, সাহায্য করছে। মহসিন, এ পর্যন্ত কতজন দিল? তেরো জন। খুব ভালো উদ্যোগ এইটা। আমরাও এর সঙ্গে যুক্ত আছি চুঁচুড়া আদর্শপুরম উন্নয়ন সমিতির পক্ষ থেকে কুড়ি একুশ বছর ধরে।
হুগলি জেলা শ্রীরামকৃষ্ণ সেবা প্রতিষ্ঠানকে আমরা কফি মগ তুলে দিচ্ছি।
এবছরও দু হাজার পঁচিশ সালে আমাদের বাহান্ন জন রক্তদান করেছিল।
সার্টিফিকেট গুলো আমরা পরে দিচ্ছি, যদি কারো ডিউ থাকে আমরা ওটা পরে দিচ্ছি।
মহসিন আমার খুব প্রিয়, সে প্রতিবারই প্রায় থাকে আমাদের সঙ্গে।
এরপর আমরা লাঞ্চে চলে যাব।
আমিও সার্টিফিকেট গ্রহণ করলাম, একটা মগ কমিটির পক্ষ থেকে, আর পার্থদা তো আছেই। আমরা আজকে এই অনুষ্ঠানে।